সুন্দরবনের একটি গ্রামে দুটি গাছ ছিল, একটি আম গাছ ও অন্যটি বট গাছ। স্বভাবে আম গাছটি ছিল দয়ালু, মিষ্টি এবং নরম স্বভাবের, আর অন্যদিকে বট গাছটি ছিল রাগী, অহংকারী ও খিটখিটে মেজাজ প্রকৃতির। বটের ছায়ায় কেউ আশ্রয় নিলে তাকে বিন্দুমাত্র ঠাঁই দিত না। একদিন একদল পাখি এসে অহংকারী বটগাছকে বলল,
গাছটি বড় এবং ভালো মনে হচ্ছে। একে একবার বলে দেখি যদি আমাদের বাসা বাঁধতে দেয়। ও আমার গাছ দাদা, আমি আমার সঙ্গীদের নিয়ে বাসা বাঁধার জায়গা খুঁজছি। আমরা কি তোমার ডালের ওপর বাসা বাঁধতে পারি?
মোটেও না। কেউ আমার উপর বাসা বাঁধুক, আমার উপর রাজত্ব করুক, এটা আমার একদমই পছন্দ হচ্ছে না। তুমি তোমার অন্য কোথাও বাসা বাঁধার চেষ্টা করো, আমার উপর একদমই না। যাও এখান থেকে বলছি, যাও চলে।
বটগাছের এই ব্যবহার দেখে টুনটুনি পাখির দল হতাশ হয়ে গেল। আর এদের এই অবস্থা দেখে দয়ালু আম গাছ মোটেও ব্যাপারটা সহ্য করতে পারল না। তখন টুনটুনির পাখির দলকে নিজের কাছে ডাকলো।
ও টুনটুনি পাখি, তুমি তোমার সাথীদের নিয়ে এখানে এসো, আমার ডালে বাসা বাঁধো। আমি তোমাদের উপকার করতে পারলে খুবই খুশি হব।
ধন্যবাদ আম ভাই, তোমার ব্যবহার আর তোমার ফলের মতোই মিষ্টি।
এইভাবে টুনটুনি পাখির দল সেই আম গাছে বাসা বাঁধতে শুরু করলো। আর একদিন Sundarban জঙ্গলে দুজন কাঠুরিয়া কাঠ কাটতে এলো। দুজনেই সেই আম গাছটিকে দেখে খুব খুশি হলো আর বলতে শুরু করলো,
এই আম গাছটা দেখতে খুব সুন্দর লাগছে। ওকে যদি আমরা কেটে বাজারে বিক্রি করি অনেক টাকা পাবো, আর আমরা রাতারাতি বড়লোক হয়ে যাব।
হ্যাঁ, তা তুমি কথাটা মন্দ বলনি। চলো তাহলে তাড়াতাড়ি গাছটা কেটে ফেলি, তা না হলে অন্য কোনো কাঠুরের দল এসে গাছটিকে কেটে ফেলবে যে।
এরপর ওই দুজন কাঠুরিয়া আম গাছটির দিকে এগিয়ে গেল আর ওরা ওখানে একটা টুনটুনি পাখির বাসা দেখতে পেল আর বলল,
আরে ওই গাছে তো টুনটুনি পাখির বাসা রয়েছে। এই গাছ কাটা তো দূরের কথা, ওর পাশে যদি যাই আমরা, ওরা আর আমাদের রেহাই দেবে না রে।
ওই দেখো, ওর পাশে আরো একটি গাছ দাঁড়িয়ে আছে। ওই গাছটি আম গাছের থেকে অনেক বড় এবং ঘন। ওই গাছটিকে যদি আমরা বাজারে বিক্রি করি তাহলে খুব বেশি টাকা পাবো এবং রাতারাতি বড়লোকও হয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো। চলো তাহলে তাড়াতাড়ি কাজটা তাহলে শুরু করা যাক।
এরপর ওই দুইজন কাঠুরিয়া টুনটুনি পাখিদের কথা ভেবে বটগাছটিকে কাটতে শুরু করলো।
জানো তো, এই বট গাছ ভীষণ মোটা, আর এর দাম বাজারে আমরা অনেক বেশি পাবো। আর আমাদেরও খুব তাড়াতাড়ি আজ স্বপ্ন পূরণ হতে চলেছে গো।
আর এতে কোনো পাখির বাসাও নেই। নাও, এবার আমরা একে কেটে ফেলি। আর ওই কাঠ যদি আমরা কোনো চোর বাজারে বিক্রি করতে পারি তাহলে অনেক বেশি টাকা পাবো।
আমরা যদি এই কাঠগুলো চোরা বাজারে বিক্রি করি তাহলে আমাদের অনেক রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। না হলে আমরা এই Sundarban জঙ্গলে ফরেস্টার অফিসের হাতে ধরা পড়ে যাব যে। আর যদি একবার ধরা পড়ে যাই তাহলে আমাদের আর কোনো রেহাই থাকবে না।
হয় আর একটু সময় অপেক্ষা করতে পারবো, কিন্তু আর কোনো আমরা বিপদের মুখেও পড়বো না।
আরে ভাই, Sundarban জঙ্গলে এসে এত ভয় করলে আর আমাদের চলবে না। তাছাড়া জঙ্গল মানে তো একটু বাঘের ভয় থাকবে। আমরা হলাম দৈনন্দিন কাঠুরিয়া, প্রতিদিন আমাদের সকাল হলেই পেটে দায়ে জঙ্গলে আসতে হয়। চলো, আমাদের এত সব ভেবে আর কোনো লাভ নেই। আমরা এখন ওই গাছের তলায় একটু বিশ্রাম নেই আর রাতের জন্য অপেক্ষা করি।
এরপর রাত হয়ে গেল আর ওই দুইজন কাঠুরিয়া বটগাছের তলায় ঘুমিয়ে পড়ল। আর এদিকে আবার আম গাছ ওই কাঠুরিয়ার কথা শুনে চুপি চুপি হাসতে লাগলো আর টুনটুনি পাখিদের বলল,
ওই কাঠুরিয়া কি ভেবেছে ওদের আশা তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে? আমি থাকতে আমি আমার বন্ধুর কোনো ক্ষতি হতে দেব না। এবার যা করার আমাকেই করতে হবে। টুনটুনি পাখি ভাই, পাখি ভাই, তোমরা শীঘ্রই নিচে নেমে এসো।
এদের মনে হয় আম গাছ ভাই ডাকছে, ওর মনে হয় কোনো বিপদ হয়েছে। আমাদের শীঘ্রই নিচে নামা উচিত। আম ভাই, আমাদের তুমি ডেকেছো? তোমার কোনো বিপদ হয়েছে আম ভাই?
না পাখি ভাই, আমার কোনো বিপদ হয়নি। আমার বন্ধু বটগাছের বিপদ হয়েছে, আমাদের ওর পাশে থাকা উচিত। তোমাদের এবারে সময়ের সদ্ব্যবহার করা উচিত।
তো তুমি ঠিক বলেছ আম ভাই, কিন্তু ও তো ভীষণ হিংসুটে আর অহংকারী। ও আমাদের একটুও ভালোবাসে না। আমরা কেন ওর বিপদে দাঁড়াতে যাব?
এমন কথা বলতে নেই টুনটুনি পাখি। তোমার প্রতি যে খারাপ ব্যবহার করবে, এই নয় যে তুমিও তার প্রতি খারাপ ব্যবহার করবে।
ধীরে ধীরে গভীর রাত হয়ে আসলো আর দুই কাঠুরিয়া যেন এই সময়ের অপেক্ষা করছিল। সময়ের সঙ্গে সঙ্গে তাদের ঘুম ভেঙে যায় আর ঘুম ভাঙতেই দেখে,
আরে ভাই, তাড়াতাড়ি ওঠো, ওই দেখো অনেক রাত হয়ে গেল যে।
এবার আমাদের কাজটা তাড়াতাড়ি সেরে বাড়ি ফিরতে হবে যে, সেই সকাল থেকে বেরিয়ে এসেছি।
তা তো ঠিকই বলেছ, কখন যে রাত হয়ে গেল আমিও বুঝতে পারিনি। চলো আর কোনো কথা না ভেবে বট গাছটিকে কেটে তাড়াতাড়ি বাজারে বিক্রি করে ফেলি, তারপর না হয় আমরা বাড়ি ফিরবো।
এরপর দুইজন কাঠুরিয়া তাদের পরিকল্পনা মতো বটগাছটিকে কাটতে শুরু করলো। আর এদিকে দয়ালু আম গাছ টুনটুনি পাখিদেরকে ডেকে বলল,
পাখি ভাই, এই কাঠুরিয়াদের তাড়ানোর একটা উপায় পেয়েছি। তোমরা আমার কাছে এসো আর মন দিয়ে আমার কথাগুলোকে একটু ভালো করে শোনো।
এই বলে আম গাছ তার বন্ধু বটগাছকে রক্ষা করার একটা পরিকল্পনা পাখিদের বলল। এরপর টুনটুনি পাখিরা একসঙ্গে গিয়ে কাঠুরিয়াদের মাথায় টোকা দিতে থাকে, আর পাখিদের সে হিংস্র রূপ দেখে কাঠুরিয়ারা সবাই ভয়ে পালিয়ে যায়।
শ্যামল, চল পালা পালা, না হলে আমরা এই হিংস্র পাখিদের হাতে মারা পড়বো, আর আমাদের এখানে থাকা যাবে না এক মুহূর্ত। চল পালাই।
ধন্যবাদ আম ভাই, তুমি যে না থাকলে আমার যে আজ কি হাল হতো। আমি তো এতদিন তোমাকে হিংসে করে এসেছি, কিন্তু আজ বুঝলাম তুমিই আমার আসল বন্ধু। তুমি সত্যি খুব দয়ালু আম ভাই।
কিন্তু ধন্যবাদ দেওয়ার কি আছে বন্ধু, আমরা সবাই একই জঙ্গলে একই জায়গায় থাকি, তো আমরা একে অপরকে সাহায্য করব না তো কাকে করব?
এরপর থেকে তারা দুজনে খুব শান্তিতে বসবাস করতে লাগলো। আর সুন্দরবনের সেই দয়ালু আম গাছ শুধু বটগাছ আর টুনটুনি পাখিদের নয়, Sundarban জঙ্গলে সবার প্রিয় হয়ে উঠল।
হ্যালো বন্ধুরা, আমাদের এই দয়ালু আম গাছকে কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আর কোন ধরনের Sundarban কে নিয়ে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আমাদের নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ SMB কার্টুনের সঙ্গে থেকো, পাশে থেকো। আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে নিচে লাল রঙের সাবস্ক্রাইবটা টুক করে টিপে দিও।